নমস্কার বন্ধুরা, আজকে আমি করে দেখাবো টঙ্কা তোরানি। টঙ্কা তোরানি করতে কি কি লাগে সেটা আগে আমি দেখিয়ে নিই। এখানে গরম ভাত জল দিয়ে রেখেছি প্রায় কুড়ি ঘন্টা, আঠেরো থেকে কুড়ি ঘন্টা গরম ভাত জল দিয়ে রাখতে হবে। লাগছে টক দই, কারি পাতা, গন্ধলেবু পাতা, স্লাইস করা লেবু, আম আদা। এটা আদার মতো দেখতে, কাটলে পরে এই রকম হয় আর সুন্দর একটা স্মেল আসে আমের। লাগবে কাঁচা লঙ্কা, এখানে আছে লবণ আর শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো। এই দিয়ে হয়ে যাবে টঙ্কা তরুণী। তো টঙ্কা তরুণী সম্পর্কে আগে একটু কিছু বলে নিই। টঙ্কা তরুণী হলো উড়িষ্যার একটি জনপ্রিয় পানীয়। এটা যখন গরম পড়ে প্রত্যেক ঘরে ঘরেই এরা বানিয়ে রাখে টঙ্কা তরুণী। নিজেরাও খায়, বাড়িতে গেস্ট এলে তাদেরও আপ্যায়ন করে টঙ্কা তরুণী দিয়ে, এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যেও এটা নিবেদন করা হয়। এবার টঙ্কা তরুণীর উপকারিতা একটু বলি। শরীর শীতল রাখে, তেষ্টা মেটাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, পেটের জন্য এটা খুব উপকারী। এটা আমরা জানি সাধারণত পান্তা ভাত কম বেশি সবাই জানি এর উপকারিতা। তো এবার টঙ্কা তরুণী সম্পর্কে অনেকেরই ধারণা নেই, ওই জন্য আমি বলে দিলাম। আর পেট ঠান্ডা রাখা মানেই শরীর, মাথা সব কিছুই ঠান্ডা থাকবে এই গরমে। এবার আমি দেখাবো টঙ্কা তরুণী বানাতে হয় কি করে। এই ভাতটা আমি এখন হাত দিয়ে ভালো করে চটকে নেব। ভাতটা আমি চটকে নিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই যে ভাতটা চটকে নিয়ে জলটা বের করলাম, এটাকে বলে তরণী।
এবার আমি নিয়ে নেব কারি পাতা, নিয়ে নিচ্ছি আমাদা, কাঁচা লঙ্কা। এখানে পাঁচ ছটা গন্ধলেবু পাতা আমি ছিঁড়ে রেখেছি। এগুলো সব একসাথে আমি এখন থেতো করে নেব। এগুলো সব আমি থেতো করে নিলাম। যাদের কাছে হামল দিস্তা আছে হামল দিস্তা দিয়ে থেতো করে নিতে পারে। এবার আমি এই যে জলটা ছেঁকে নিয়েছি এর মধ্যে মিশিয়ে দেব। এখানে আমি দিয়ে দেব টক দই, হাফ পাতিলেবুর রস। এটার মধ্যে কোনো রকম মিষ্টি পড়বে না। দিয়ে দেব স্লাইস করা লেবু, কটা গন্ধলেবু পাতাও ছিঁড়ে দেব। দিয়ে দেব লবণ, ভাজা জিরের গুঁড়ো। এবার সব একসাথে আমি মিশিয়ে নেব। এটার মধ্যে আমি আরেকটু জল মেশাবো। আমি এই গরমে মাটির পাত্রে জল রাখি, এই ঠান্ডা জলটাই আমি মেশাবো।
এই গরমে আমরা তো নানা রকম ঠান্ডা জিনিস খাই, একবার এটা খেয়ে দেখবেন খুব ভালো লাগে, আর এটা শরীরের জন্য ভীষণ উপকারী। দেয়। তো আমার কাছে মাটির হাঁড়ি ছোট একটা আছে, গ্লাস নেই, তো আমি মাটির হাঁড়ির মধ্যেই পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেল টঙ্কা তরুণী। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।